ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে মসজিদে সন্ত্রাসী হামলার ঘটনায় যেন বাকরুদ্ধ হয়ে পড়েছে গোটা নিউজিল্যান্ড। কেননা কিউইদের সঙ্গে এমন ঘটনা আর কখনোই ঘটেনি। দেশটিতে এমন বর্বরোচিত হামলার নিন্দা জানিয়েছে সবাই। বিশেষ ব্যক্তিদের সাথে ক্রীড়া জগতের ব্যক্তিরাও বেশ সরব এই ঘটনায়। এবার এই প্রসঙ্গে মুখ খুলেছেন নিউজিল্যান্ডের অধিনায়ক কেন উইলিয়ামসন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করেছেন তিনি। কেন উইলিয়ামসনের আপলোড করা সেই ছবি রাতারাতি ভাইরাল হয়ে যায়। সতেরো মার্চ কেন উইলিয়ামসনের শেয়ার করা ছবিটি দেশটির জাতীয় প্রতীক সিলভার ফার্ন। সেই ছবিটি ছিল দেশটির জাতীয় প্রতীকের আদলে গড়া একটি নামাজের কাতার। নামাজরত কাতারবন্দি মানুষের বিপরীতে মানুষের প্রতিচ্ছবি, যা বিনয় প্রকাশ করে। কেন উইলিয়ামসনের এই ছবিটি ভাইরাল হয়ে যায় রাতারাতি। মুসলিমদের প্রতি সম্মান জানিয়ে এই ছবি প্রকাশ করেছেন তিনি। ছবির ক্যাপশনে উইলিয়ামসন লিখেছেন, নিউজিল্যান্ডের অন্যান্য বাসিন্দাদের মতো আমিও বুঝে ওঠার চেষ্টা করছি আসলে সেদিন কি হয়েছে। আমাদের দেশে ভালোবাসার প্রয়োজনীয়তা কখনো তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। আমি আমার একাগ্রতা সব ভুক্তভোগী এবং তাদের পরিবার শুভাকাঙ্ক্ষী মুসলিম সম্প্রদায় ও এই ঘটনায় আঘাত পাওয়া নিউজিল্যান্ডের অন্যান্য বাসিন্দাদের কাছে পৌঁছে দিতে চাই। চলুন আমরা সবাই এক হই। এরপর তিনি হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন হ্যালো ব্রাদার। মুসলিম ধর্মের প্রতি সম্মান জানিয়ে মূলত সবাইকে এক হওয়ার কথা জানিয়েছেন কেন উইলিয়ামসন।